পর্ণা কালার আর বলক খুঁজতে চিলেকোঠার ঘরে যায়। সেইখানে পর্ণা একটা খাতা পায়। সেই খাতায় পর্ণা শাড়ির কোথা পুরনো ডিজাইনগুলো আঁকা পায়। এরপর সৃজনকে প্রশ্ন করেন, কিন্তু সৃজন কি বলবে বুঝতে না পেরে চুপ করে থাকেন। পর্ণা বলেন, আজ কিন্তু আমি সত্যিটা শুনে তবেই ছাড়ব। এই যে বারবার আমার মাঝে মধ্যে মাথাটা ব্যথা ব্যথা করে, তারপরে আমার মনে হয় যে এই দত্তবাড়ি, রঘুনাথপুর, এই সব জায়গা আমি আগেও গিয়েছি, সব কিছু অনেক কিছু আমার চেনা লাগে। এই যে ধরো তোমার মায়ের চিৎকার, ঠাম্মির আদর, পুটির ছোঁয়া, মা বলে ডাকা, এই সব কিছু আমার খুব চেনা সৃজন। এমনকি আমার এটাও মনে হয় যে তোমার সাথে আমার বিয়ে, সুবচনী ব্রত, এইগুলো আগেও ঘটেছে আমার সাথে। এমনকি এই ঘর, এই ঘরটাতে আমি বহু বছর ধরে থাকছি, কিন্তু এগুলো সব তো কাকতালীয় হতে পারে না সৃজন, কখনো হতে পারে না। সেই রকম আমার এখন আঁকা ডিজাইনের সাথে এই খাতার ডিজাইন মিলে যাওয়াটা কাকতালীয় হতে পারে না সৃজন, কখনোই কাকতালীয় হতে পারে না। সৃজন মজা করে পর্ণাকে বলতে থাকেন, তোমার মধ্যে না ওই জাতিস্বর সিন্ড্রোম দেখা দিচ্ছে, বুঝলে কি ইন্টারেস্টিং না ব্যাপারটা? এই পাড়ার লোককে তোমাকে দেখার জন্য কিন্তু ভিড় লেগে যাবে এই আমাদের দত্তবাড়ির উঠোনে। আর তুমি বলো তো টিকিটের ব্যবস্থা করি? মানে এক্সিবিশনের আগে কিন্তু আমাদের বিশ লাখ টাকা উঠে যাওয়ার চান্স আছে। পর্ণা বলেন, সৃজন আমি কিন্তু এখন ইয়ার্কি মজা করার মতো পরিস্থিতিতে নেই, তাই কথা ঘুরিয়ে কোনো লাভ হবে না। প্লিজ আমাকে বলো সত্যিটা কি, চুপ করে দাঁড়িয়ে থেকো না, বলো কি লুকোচ্ছ তোমরা আমার কাছ থেকে? একবার না বারবার একই ঘটনা ঘটছে আমার সাথে, ক্রমশ সেইটা বাড়ছে, এর পেছনে নিশ্চয়ই কোনো একটা রহস্য আছে। সৃজন প্লিজ আমাকে বলো কি হয়েছে আমার। সৃজন মনে মনে বলতে থাকেন, আমার যে তোমাকে মিথ্যে বলতে একদম ইচ্ছে করছে না পর্ণা, আর তোমার এই জেরার সামনে কতক্ষণই বা মিথ্যে বলবো আমি, না আর ভাববো না। পর্ণার তো অনেক কিছু মনে পড়েছে, আজ তাহলে সত্যিটা জানুক পর্ণা। পর্ণা বলেন, কি হলোটা কি সৃজন, তুমি চুপ করে দাঁড়িয়ে আছো কেন? কেন বলছো না? আমার কিন্তু খুব অস্বস্তি হচ্ছে, প্লিজ বলো। সৃজন যেই পর্ণাকে বলতে যায়, ডক্টর ম্যাডামের সেই কথা মনে পড়ে যায়। পর্ণা বলেন, কি হলোটা কি, থামলে কেন? বলো বলো ডিজাইনগুলো কি? সৃজন বলেন, এই দেখো আমি নিজের মুখে বলবো না, তাও তুমি সেই বলাবে। আরে আমার আঁকা, আমি এঁকেছি শাড়ির কোথার ডিজাইনগুলো তো আমি এঁকেছিলাম। পর্ণা বলেন, তোমার আঁকা? সৃজন বলেন, হ্যাঁ তাই নয় তো কি, আমি ছাড়া আর কে আঁকবে শুনি? আরে শাড়ির কোথা ডিজাইনগুলো কে আঁকতো? আমি আঁকতাম। পর্ণা বলেন, তুমি আঁকতে এতদিন?
সৃজন বলেন, হ্যাঁ, এই জন্যই তো আমি বলি তোমার সাথে আমার কত মিল দেখো, না হলে এরকম হয় কখনো? তুমি বলো, আরে এটা তো তারই নমুনা, তুমি যে ডিজাইনগুলো এখন এঁকেছো না, সেইগুলো আমি বহু বছর আগে শাড়ির কোথার জন্য এঁকে ফেলেছিলাম। পর্ণা সৃজনকে বলেন, বাহ, খুব ভালো কথা, তুমি বহু বছর আগে যেইগুলো এঁকে ফেলেছো সেটা এক্ষুনি একবার আমার সামনে এঁকে ফেলো। সৃজন ঘাবড়ে গিয়ে বলেন, এখন এঁকে দেখাবো? পর্ণা বলেন, হ্যাঁ, তুমি যে ডিজাইনগুলো অনেক দিন আগে এঁকেছো বলে দাবি করছো, তো সেটা একবার আমার সামনে এঁকে দেখাও, কোনো ব্যাপারই না তোমার জন্য, এসো এসো বসো। সৃজন মনে মনে বলতে থাকেন, এই রে, পর্ণার তো জেদ চেপে গিয়েছে, কিন্তু আমি এবার কি করে কাটাবো পর্ণাকে? আর ডিজাইন তো দূর, আমি তো আঁকতে পারি না সেইভাবে, তার উপর পর্ণা যেইভাবে এঁকেছে সেই রকম তো আঁকতেই পারবো না, পর্ণা তো ধরে ফেলবে। পর্ণা বলেন, কি সৃজনবাবু আপনি বসে আছেন যে, আরে আঁকো, আরে এই ডিজাইনগুলো তো তুমি আগেও এঁকেছো, এইগুলো তো জল ভাত তোমার কাছে, এরকম লেজে গোবরে হচ্ছ কেন, আঁকো। সৃজন বলেন, আরে না না, কোথায় লেজে গোবরে হচ্ছি, আসলে অনেক দিন অভ্যেস নেই তো আঁকছি। পর্ণা বলেন, আঁকো আঁকো, আমি ওয়েট করছি, আঁকো। সৃজন মনে মনে বলতে থাকেন, এই ভগবান, যজ্ঞ দাদা বাঁচাও তোমরা।